সামনে যেসব গাড়ি আছে ক্লিয়ার করে দেন, এই সামনের গাড়িগুলো ক্লিয়ার করে দেন, সামনের মোটরসাইকেলগুলো ক্লিয়ার করে দেন।
এক নেতাকর্মী বলছিলেন আসলে শেখ সাদী মনোনয়ন পাবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আপনার ভাই ভাই আপনার এসেছিলেন আসলে কি জন্য এসেছিলেন একটু যদি বলতেন।
শেখ সাদির পক্ষ থেকে আসছে, নমিনেশন যাতে পায় সে অবস্থায় আমরা ধানের
ধানের শীষ নিয়ে যে আসবে তার সঙ্গেই আমরা ইনশাল্লাহ তারিক জিয়ার সৈনিক হয়ে কাজ করব।
শুনছিলেন আসলে উনি খোকসা পৌর বিএনপির একজন নেতা, সে বলছিলেন যে আসলে ধানের শীষ নিয়ে যারাই আসবে তার পক্ষে তারা কাজ করবে। তারই তারা প্রত্যাশা রাখছেন যে খোকসা কুমারখালী আসনের শেখ সাদী সাহেব মনোনয়ন পাবেন, চূড়ান্ত মনোনয়ন সেই প্রত্যাশী আশাতে তারা কিন্তু আজকে এসেছিলেন। প্রিয় নেতাকে তারা বরণ করে নিতে খোকসা ইসলামী বাজার থেকে শুরু করে ইসলামী বাজারে তারা কিন্তু অবস্থান নিয়েছিল যে প্রিয় নেতা শেখ সাদীকে তারা উচ্চ পর্যায়ে যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছে তারা তাকে চূড়ান্ত মনোনয়ন দেবেন বলে এমনটাই আশা করছেন।
সব ধানের শীষ, ধানের শীষ।
আরে বলা কে আরে বলা তোমরা লম্বা পালা না, এটা পালা আবার কাটা লাগে, লম্বা পালা না, সব এর বলা নাকি না? ফার্স্ট এর জন্য অন্য ওই পালা করা হয়, এক পালা নেওয়া পড়ে দুই পালা করে। ভালো লাগে তাই ভালোবাসি তো, ভালোবাসার দাম নেই। কুষ্টিয়া জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক খোকসা কুমারখালী আসলে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শেখ সাদীকে বহন করে নিতে আমরা খোকসা কুমারখালীর বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে আমরা দেখেছি যে তারা আজকে এখানে হাজার হাজার মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে শেখ সাদীকে বহন করে নিতে খোকসা বিলতালি বাজার, খোকসার শুরুর দিকে যে শিয়ালদাহি বাজারে তারা কিন্তু আজকে মোটরসাইকেল বহন নিয়ে তারা কিন্তু অবস্থান করেছিল। তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি এখানে হাজার হাজার মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে তারা কিন্তু আজকে এখানে।
ব্যাক করবো।
ভাই ভাই ভাই
এত গাড়ি কন্ট্রোল করা।
বরণ করে তারা কিন্তু শিয়ালদহ থেকে রওনা দিয়েছে খোকসা হয়ে।
শেখ সাদী।
আমি বড় দেখেছি খোকসা উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খানের নেতৃত্বে বিশাল এক মোটর শোভাযাত্রা নিয়ে তারা কিন্তু আজকে শিয়ালদহের বাজারে অবস্থান নেয়। কুমারখালী উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসেছে। দেখেছি ছাত্র দল, যুব দল, কৃষক দল থেকে শুরু করে বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু তারা আজকে শেখ সাদীকে বরণ করে নিতে কিন্তু খোকসা বিলজানি বাজার থেকে শুরু করে শিয়ালডাঙ্গি বাজারে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। আমরা তথ্য পেয়েছি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদী উনি এসেছে, তাকে নিয়ে দেখতে পাচ্ছেন খন্ড খন্ড আকারে কিন্তু মোটরসাইকেল শোভাযাত্রায় তারা কিন্তু খোকসা হয়ে কুমারখালী অভিমুখে তারা কিন্তু রওনা দিয়েছে। দেখতে পাচ্ছি আমরা জাতীয় পতাকা সহ বিএনপির দলীয় পতাকা উত্তোলন করে এবং বিভিন্ন মিছিলে আমরা দেখেছি ধানের শীষের মিছিল নিয়ে তারা নেতাকর্মীরা তারা কিন্তু এই মিছিলে বা রিসিভ করতে তারা প্রিয় নেতাকে বরণ করে নিতে তারা কিন্তু আজকে এসেছিল।
আরো জোরে আন্দোলনে, সংগ্রামে, সংসদে, আরো জোরে ক্ষমতা
কুষ্টিয়া জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ সাদীকে বরণ করে নিতে খোকসা কুমারখালীর হাজারো নেতাকর্মী কিন্তু আজকে সকাল থেকে কিন্তু বিলজানি বাজার শিয়ালডাঙ্গিতে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখতে পাচ্ছি তারা রওনা দিয়েছে খোকসা বাজার হয়ে তারা কিন্তু এখন কুমারখালীর উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে।